আত্মসাৎ করে বসে আছে, তার মনে একটুও কষ্ট লাগে না, স্ত্রীর হক আদায় করে না, স্ত্রীর হক আদায় করে না, তার শালী এবং পাশের বাড়ির ভাবির সঙ্গে ইটিস পিটিস আছে না নাই? এই রকম করে খারাপ কাজগুনা এমন ভাবে করে, কোনো অনুশোচনা নাই, কোনো ব্যথাও নাই, কষ্টও। বিশ্বনবী বললেন, শোনো, খারাপ কাজ করার পর যাদের মনে অনুশোচনা জাগে না, যাদের মনে কষ্ট জাগে না, বুঝতে হবে এই মানুষগুলার ঈমান নাই। এই মানুষগুলার কি নাই? এখন একটা ডিজিটাল কথা বলবো, শুনবেন আপনারা? এই দেশে কিছুদিন আগে যে আন্দোলন হয়েছিল, এই আন্দোলন হওয়ার পর আমার দেশের ছাত্ররা, আপনার ছেলেরা, আপনার মেয়েরা প্রায় 2000 মানুষকে হত্যা করেছে। কন্যা নাউজুবিল্লাহ। 5ই আগস্টের পরে, আগে 5ই আগস্টের আগে প্রায় 2000 মানুষকে হত্যা করেছে। আবার গত 16 বছরে এমন কোন খারাপ কাজ আর এমন কোন পাপ কাজ নাই যে তিনি করে নাই। জামানার সবচেয়ে বড় বড় আলেমদেরকে ধরে ধরে ফাঁসি দিয়েছে, এরকম নেতা ছিল কি ছিল না? এদেশের বড় বড় হুজুর যারা, সব হুজুরে জেলখানায় পাঠাইছে, সব হুজুরে জেলখানায় পাঠাইছে, সবাইকে কষ্ট দিয়েছে। সাধারণ মানুষ ব্যবসা করতে পারে নাই, মাদ্রাসায় প্রোগ্রাম করতে পারে নাই, কোন নারীর ইজ্জত নিয়ে রাস্তাঘাটে যেতে পারে নাই। এইরকম কিছু মানুষ ছিল কি ছিল না? কথা বুঝেন আমার, বুঝেন? তাহলে আবার এখন 5ই আগস্টের পর দেশ ছেড়ে পালিয়েছে, এখন আবার মাঝে মধ্যে বলে চট করে ঢুকে পড়বো, আছে না নাই? এই মহিলা মানুষ কিরকম বেহায়া আর নির্লজ্জ মহিলা মানুষ, এরপরও ফোন দিয়ে বলে যে আমার কি অপরাধ, আমাকে দেশ থেকে পালাইছে কেন? আমার কি অপরাধ, আমারে কেন দেশ থেকে বিতাড়িত করলো? অপরাধ বুঝি এখনো বুঝো নাই। 2000 মানুষ হত্যা করলাম আর 30,000-এর মতো যুবক ছেলে মেয়েদেরকে পঙ্গু বানিয়ে দিলাম, হাজার হাজার আলেমদের জেলখানায় ভরলাম, ইসলামের বিরুদ্ধে প্রতিনিয়ত কথা বলো, আর তুমি বুঝো না তোমার অপরাধ কি। অপরাধ করার পরও অনুশোচনা নাই। আবার তার দলের মানুষেরা বলে আমার নেত্রী এত রাকাত নামাজ পড়ে। যে মানুষগুলা খারাপ কাজ করার পরও যাদের মনে অনুশোচনা আসে না, যাদের মনে আল্লাহর ভয় আসে না, বুঝতে হবে রসুলের ভাষায় হলো এই মানুষরা প্রকৃত ইমানদার নয়।
তাহলে আবার তারা কি আল্লাহর কোরআন বলবে? কে বলবে? কে বলবে? আল্লাহর কোরআন বলবে, শোনো, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহু আকবার। এইবার এদের মনে কি নাই? অনুশোচনা। আপনি বলেন তো, এরকম ঘটনা ঘটেছে, ৮০ রাকাত করে নামাজ পড়ে এরকম নেতা আমাদের মাঝে ছিল কি ছিল না? ৮০ রাকাত করে তাহাজ্জুদ পড়ে, ওরা আবার বক্তৃতা দেয়, মাঠে ময়দানে বক্তৃতা দেয়, আমার নেত্রী প্রত্যেক দিন সকালবেলা কোরআন শরীফ পড়ে। এই কথা বলেন না কেন? প্রত্যেক দিন কোরআন শরীফ পড়ে, এই করে সেই করে, তাহাজ্জুদ পড়ে, সব কিছু করে, আমাদের কোনো সমস্যা? কিন্তু আল্লাহর কোরআন দেখেন কি বলে, ওয়া মানে এবং ওয়া মিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা শোনো, তোমাদের মাঝে এমন কিছু মানুষ থাকবে যে তারা নিজেদেরকে বলবে আমরা আল্লাহকে বিশ্বাস করি। কাকে বিশ্বাস করি? এবার আপনারা বলেন, যারা 2000 মানুষ হত্যা করলো, যারা প্রত্যেক দিন ৮০ রাকাত তাহাজ্জুদ পড়ে, এরা এই কথা বলে কি বলে না? ওরাও তো বলে যে আমরা আল্লাহকে বিশ্বাস করি, আবার কিয়ামতের কঠিন ময়দান আছে, আখেরাত আছে, এটাও বিশ্বাস করি। এবার আল্লাহর ঘোষণা হলো ওয়ামা হুম বিমুমিনিন। রব্বুল আলামিন বললেন, তোমাদের মাঝে কিছু লোক আছে, কিছু মানুষ আছে, তারা বলবে আমরা কিয়ামত বিশ্বাস করি, তারা বলবে আখিরাত বিশ্বাস করি, আল্লাহ এক, তিনি এটা কথা বলবে। আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা হলো ওয়ামা হুম বিমুমিনিন, প্রকৃতপক্ষে এই লোকগুলা ইমানদার নয়। এইবার আপনারা বলেন, এরকম মানুষের লোকের সংখ্যা কম না বেশি? আরে জোরে বলেন, কম না বেশি? তাহলে ওই মানুষগুলা হলো কারা? যারা ওরা তো ঠিকই বলে আল্লাহকে বিশ্বাস করে, ওরা ঠিকই মাঝে মধ্যে বলে যে আমরা ঘুষ সুদের হালুয়া রুটির চেয়ে, ঘুষ সুদের পোলাও মাংসের চেয়ে আমরা পুঁটি মাছ খেয়ে বেঁচে থাকবো। ওদের কাজে কর্মে মিল আছে।
ওরা নিজেদেরকে আমাদেরকে টিভি সিনেমার সামনে গল্প শোনায়, ঘুষের টাকায় হালুয়া রুটি খাওয়ার দরকার নাই, ঘুষের টাকায় হালুয়া রুটি খাওয়ার দরকার নাই, সুদের টাকায় বড় বড় মাছের মাথা খাওয়ার দরকার নাই, তোমরা চুনুপুটি খাও, কচু শাক ভর্তা খাও। কিন্তু পরিশেষে কি দেখা হলো? একজন পিএনএর 450 কোটি টাকার মালিক। কন্যা সুবহানাল্লাহ। হ্যাঁ, যেই নেত্রী আমাদের ঘটনা শোনাইলো যে আপনারা পুঁটি মাছ ভর্তা খান, কিন্তু সেই নেত্রীর পিয়নের টাকা কত কোটি? 450 কোটি টাকার মালিক। হাজার হাজার টাকা দেশ থেকে পাচার করে নিয়ে গেলেন। আল্লাহর ঘোষণা অনুযায়ী তারা প্রকৃত মুমিন নয়, এরা হলো মুনাফিক, এরা হলো মুনাফিক। এরা মুখে বলবে এক কথা, আবার কাজে করবে এক কথা। তারা আমাদেরকে শোনাবে, তোমরা ঘুষ খেও না, তোমরা সুদ খেও না, তোমরা ইসলামের বিরুদ্ধে বলো না, কিন্তু প্রকৃতপক্ষে তারাই ঘুষখোর, তারাই সুদখোর, তারাই নারীখোর। কথা বলেন ঠিক কিনা? গত 16 বছর আমাদেরকে যা শুনিয়েছে, যা বুঝিয়েছে, আমাদেরকে জঙ্গি বানিয়েছে, আমাদেরকে জিহাদি বানিয়েছে, আমাদেরকে তালেবান বানিয়েছে। মূলত আমরা জিহাদি নই, আমরা জঙ্গি নই, আমরা তালেবান নই, আমরা হলাম আল্লাহর কোরআনের সৈনিক। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
16 বছরের ইতিহাস যদি আপনাদেরকে বলি, মুসলিমদের পরিচয় মুসলিমদের পরিচয় দেওয়া যেত না। মুসলিমরা নিজের পরিচয় দিবে। মুসলিমদের একটা ধ্বনি আছে, বলেন আল্লাহু আকবার। এটা কি কারো ব্যক্তিগত সম্পত্তি? কথা বলেন, ব্যক্তিগত সম্পত্তি? এটা বিএনপির ব্যক্তিগত সম্পত্তি, এটা জামাতের ব্যক্তিগত সম্পত্তি, এটা সরসিনার ব্যক্তিগত সম্পত্তি, এটা চরমোনাইয়ের ব্যক্তিগত সম্পত্তি, এটা আওয়ামী লীগের ব্যক্তিগত সম্পত্তি। এই কণ্ঠ, এই ধ্বনিটা কার বলেন তো? কার? জোরে বলেন, এই ধ্বনিটা কার? সুতরাং গত 16 বছরে দেখা গিয়েছে, কোন মুসলিমের বাচ্চা যখন ময়দানে কিংবা মাঠে কিংবা মাইকে যখন আল্লাহু আকবার ধ্বনি দিয়েছে, তখনই বাতিলের মনে কাঁপন ধরেছে। আর ওরা এটা প্রচার করেছে, গত 16 বছরে প্রচার করলো, এটা হলো জঙ্গিদের স্লোগান। তাহলে বুঝেন এরা কি ইসলাম বিদ্বেষী না ইসলামের পক্ষের লোক? এরা ইসলাম বিদ্বেষী। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ঘোষণা হলো, এবার তারা কি বলে শোনেন।
يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون. في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون. وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون। এইবার ঘটনা শোনেন, তারা আমাদেরকে কি ঘটনা শোনায়। তারা এই সমাজের ভিতরে তারা এবার প্রচার করে, শোনো, তোমরা ঘুষ খেও না, তোমরা সুদ খেও না, তোমরা মারামারি আর কাটাকাটি হানাহানি করো না। এই সমস্ত কথা আমাদের সমাজের ভিতরে শোনায়। কিন্তু দেখবেন এই সমস্ত কাজগুলা আমরা করি না, তারা করে। ওরা নিজেদেরকে প্রচার করে, আমরা মারামারি করি না, আমরা ঘুষ খাই না, আমরা সুদ খাই না, আমরা এসবের ভিতরে নাই, বরং প্রকৃতপক্ষে আমরাই হলাম শান্তি সৃষ্টিকারী। এরা নিজেদেরকে বলে যে সমাজের ভিতরে আমরা হলাম শান্তি সৃষ্টিকারী, আমরা হলাম দেশ রক্ষাকারী, আমরা হলাম সমাজের ভিতরে ভালো কাজকারী, আমরা সমাজের ভিতরে সব ভালো কাজ করি। এখন আপনারা বলেন, আল্লাহ তাদের ঘোষণার উপর বলল যে তারা যদি সৎ কাজ করে আর ভালো কাজ করে, এটা তাদের সমস্ত বড় মিথ্যা কথা, সুতরাং তারাই সমাজের ভিতরে ফিতনা সৃষ্টিকারী। এটা আল্লাহর ঘোষণা। আল্লাহ বলেছেন প্রত্যেকটা পার্ট বাই পার্ট। আমার আলোচনার সময় খুবই অল্প, আসলে আমার আলোচনা করার কথা ছিল যে আমি এশারের পরে আলোচনা করব। এখন একটা প্রোগ্রাম থাকার কারণে আমার এখন এই সময়টা বসতে হচ্ছে, না হলে আমি আলহামদুলিল্লাহ এটার ব্যাপারে আরেকটু সুন্দর আলোচনা করলে হয়তো বা আপনারা বুঝতে পারতেন। তাহলে আপনারা বলেন তো, আজান দিচ্ছে, বন্ধ করে দিন। আচ্ছা, আজানটা শেষ হোক একটু। একটু জিকির করেন, লা ইলাহা, মুখে লা ইলাহা, জোরে লা ইলাহা। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতের ওই তারা ভরা চাঁদের হাসি, মৌমাছি মধুর চাকে গুনগুন গানে ডেকে, মৌমাছি মধুর চাকে গুনগুন গানে ডেকে, ফুলে ফুলে করে হাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, মুখে লা ইলাহা, হাতে করবে হাতের কাম, পায়ে করবে চলার কাম, জবান থেকে বাহির হবে আল্লাহ পাকের জাতি নাম, লা ইলাহা, মুখে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু, একটু জোরে বলেন সাল্লাল্লাহু। বিশ্বনবী বললেন, শোনো, যারা মুখে মুখে বলবে আমরা আল্লাহকে মেনে নিয়েছি, যারা মুখে মুখে বলবে আমরা কোরআনকে মেনে নিয়েছি, প্রকৃতপক্ষে সেই মানুষগুলা ইমানদার নয়। তাদেরকে যখন আল্লাহর কোরআনের দিকে ডাকা হয়, তাদেরকে যখন ইসলামের দিকে ডাকা হয়, তাদের যখন আল্লাহর কোরআনের কথাগুলা যখন বলা হয়, তাদেরকে দেখবেন পাশ কাটিয়ে তারা চলে যায়। বলেন তো এরকম মানুষ আছে না নাই? ওরা পাশ কাটিয়ে চলে যায়। ওরা ইসলাম বুঝে, সবই বুঝে। মক্কার ভিতরে রসুলের পিছনে নামাজ পড়েছে এরকম মানুষ ছিল কি ছিল না? আবু লাহাব রসুলের পিছনে নামাজ পড়েছে, উতবা সাইবা রসুলের পিছনে নামাজ পড়েছে, ওরা রসুলের হাতে খাবার পর্যন্ত খেয়েছে, ওরা রসুলের পিছনে নামাজ পড়েছে। নামাজ পড়ার পর আপনারা বলেন তো তাদের ঠিকানা কই? উতবা সাইবা আবু লাহাবের ঠিকানা কই? আবু লাহাব উতবা সাইবার ঠিকানা হলো জাহান্নাম। এইবার আবু লাহাবের জীবনীতে কোনো সমস্যা ছিল না, সাইবার জীবনীতে পড়ে দেখেন তাদের কোনো সমস্যা ছিল না, তারা রসুলের পিছনে নামাজ পড়েছে, রসুলের আত্মীয় স্বজন ছিল। কিন্তু তাদের জীবনে একটা সমস্যা, সেটা হলো তারা নেতৃত্ব মেনে নিয়েছিল আবু জাহেলের। বলেন তো কার? তাহলে এই সমাজের ভিতরে এরকম অনেক মানুষ আছে, যেই মানুষ মসজিদে গিয়ে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে, হুজুরদের আলোচনা শুনে আর নারী নেতৃত্ব গ্রহণ করেছে, এরকম মানুষ আছে না নাই?
সুতরাং যারা নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত করে, রব্বুল আলামিন বললেন তোমরা কি কোরআনের কিছু অংশ মানবা আর কিছু অংশ ছেড়ে দিবা? যারা নামাজ পড়ে তারা আল্লাহর কোরআনের কথা মানে, যারা রোজা করে তারা আল্লাহর কোরআনের কথা মানে। কিন্তু এই মানুষগুলাকেই যখন বলা হয় তোমরা আল্লাহর কোরআনের দিকে আসো, অর্থাৎ ইসলামী নেতৃত্ব মেনে নাও, আলেমদের নেতৃত্ব মেনে নাও, কোরআনকে সংসদে দাও, কোরআনকে সংবিধানে দাও, এই কথা যখন বলা হয়, যেই মানুষগুলা নামাজ পড়ে, টুপি পরে, পাঞ্জাবি পরে, তখন দেখবেন এই মানুষগুলাই কোরআনের বিরোধিতা করে। এই মানুষগুলা সম্পর্কে আল্লাহ বলেছেন যে এই মানুষগুলা কিয়ামত বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু প্রকৃত পক্ষে ইমানদার নয়। এদের যদি ইমান যদি না থাকে, ঠিকানা কই? বলেন ঠিকানা কই? ঠিকানা হলো জাহান্নাম। সুতরাং ইমান যদি আনতে হয় তাহলে কোরআনের কথা মতো ইমান আনতে দরকার আছে না নাই? কোরআনের কথা মতো ইমান আনতে হবে। কোরআন যাকে নেতৃত্ব মেনে নিতে বলেছে আপনিও তাকেই নেতৃত্ব মেনে নিবেন। কোরআন যেখানে সেজদা করতে বলেছে আপনিও সেখানেই সেজদা করবেন। কোরআন যেখানে নারী নেতৃত্ব হারাম করেছে, আপনি মক্কা মদিনার ইমাম হন আবার কাবা শরীফের ইমাম হন না কেন, কোনো মানুষ যদি নারীর পিছনে একতাদা করে তার কি নামাজ হবে? আপনাদের বাড়ির পাশের পাশে সবচেয়ে বড় লোক মানুষ যদি, মহিলা মানুষ যদি আবার যদি নামাজের ইমামতি করে, আপনারা কোন কোন পুরুষ আছেন মহিলার পিছনে নামাজ পড়বেন? কেউ আছেন? আরে এত ভদ্র মানুষ কোন কোন মানুষ নাই। আজকে যদি এই এলাকার কাউন্সিলর যদি কোনো মহিলা মানুষ হয়, সে যদি আজকে যদি আসে, ও ইমাম সাহেব হুজুর আপনি জায়গাটা ছেড়ে দেন, আমি আজকে নামাজ পড়াবো, আপনারা কেউ নামাজ পড়বেন? মহিলাদের ইমামতিতে নামাজ হবে? সুতরাং মহিলাদের ইমামতিতে যদি নামাজ না হয়, মহিলাদের ইমামতিতে যদি নামাজ না হয়, তাহলে রাষ্ট্রের ইমাম কোনো মহিলা হতে পারে না। আর কোন মুসলিম পুরুষ যদি নারী নেতৃত্ব মেনে নিয়ে, নারী নেতৃত্ব মেনে নিয়ে তার পিছনে যদি একতেদা করে, তার পিছনে যদি রুকু করে, তার পিছনে যদি সেজদা করে দেয়, তাহলে বুঝতে হবে আল্লাহর ঘোষণা অনুযায়ী ওয়ামা হুম বিমুমিনিন, এই মানুষগুলা প্রকৃত ইমানদার না। আলোচনা আজকে এখানেই থাকলো। হুজুরে আবার 2025 সালের ডিসেম্বর মাসের আবার দাওয়াত দিয়ে দিছে। আমি এর আগের বছর আপনাদের এখানে আলোচনা করেছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না, আমি এসেছিলাম। তো আলহামদুলিল্লাহ আবারও দেখা হবে বলে ইনশাআল্লাহ। আমার মেসেজ যেটা ছিল সেটা হলো যে কিছু মানুষ